সেটা হচ্ছে যে আজকে দু হাজার পঁচিশের প্রায় শেষ হতে চললো, আমাদের কি এখনো উনিশশো এই যে গ্রেট ক্যালকাটা কিলিং ছেচল্লিশ, আমাদের কি এখনো আলোচনা করতে গেলে এই জায়গাটা খুব দরকারি?
হুম, অবশ্যই দরকার।
আমি একটা আমি বলি, রুদ্র, আমি শেষ করি।
আরে কেয়ারফে আপনার বাবার নাম কেটে দিলে আপনি কে দাদা?
আচ্ছা আচ্ছা রুদ্র, প্রশ্নটা শেষ করিনি। সেটা হচ্ছে যে এইটা খুব দরকারি যে আমি বলবো যে মুসলমানরা হিন্দু মারলো কিংবা হিন্দু মুসলমান মারলো।
এটা কোথায় হলো?
আমি
আরে এটা তো আপনার পারসেপশন, আপনি পুট করতে চাইছেন জোর করে।
আমি শেষ করি কথা না, আমি তা বলছি না, আমি আগে আগে শেষ করে নিই, শেষ করি আমি সেই সময়
আমি আমার ইতিহাস জানবো না তাহলে? হ্যাঁ, না না, গতিপথটা ওইদিকে নিয়ে যাচ্ছেন কেন? আপনার বলার ইচ্ছা ছিল যে মুসলমানরা কি হিন্দু মেরেছিল সেটা দেখানো,
তাহলে আমি আমি শেষ করিনি, let me let me finish, আমি শেষ করিনি না।
বুঝতে পারছেন? বলুন।
প্রশ্নটা হচ্ছে এইটাই যে সেই সময় জীবনানন্দ লিখেছিলেন যে কারা মারা গেল না, যারা প্রতিদিন পোকা কাটা জিনিসের কেনাকাটা করে, সৃষ্টির অপরিক্লান্ত চালনার বেগে এইসব প্রাণ করে জিনিসের।
মানে বাকি আর কেউ মারা যায়নি, পোকা কাটা জিনিসের কেনাকাটা করে জীবনানন্দ দেখেছিলেন বলে তার দেখার বাইরে আর কিছু হতে পারে।
হ্যাঁ গগন, আমি তা দিকে বলিনি, আমি গগন বিপিন শশী,
তাহলে এত মানুষ শুধুমাত্র পোকা কাটা জিনিসের কেনাকাটা করে বলে যারা মারা গেছিলেন, তার বাইরে কেউ মারা যাননি।
আমি বলি সাধারণ মানুষ মারা গেল এইরকম একটা বিষাক্ত পরিবেশের জন্য, সেটা মুসলমানের দিক থেকে আক্রমণ আসুক কিংবা হিন্দুদের দিক থেকে আক্রমণ আসুক।
হ্যাঁ, মুসলিম লীগের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, এই এই আজকে দু হাজার পঁচিশে এসে আমরা এই স্তরটা কেন পেরোতে পারবো না? এবং সেই সেই ঘটনাটা টেনে এনে আজকে আমরা ইতিহাস চর্চার নাম করে আমরা এই বিদ্বেষটাকে জিইয়ে রাখছি না। আমরা সেটা হিন্দুই হই বা মুসলমানই হই ধর্মগতভাবে, আমরা কি বিদ্বেষটা জিইয়ে রাখছি না? এবং সেটা হয়তো কোনো কোনো রাজনৈতিক লাভ হতেও পারে, আমি নিশ্চিত নই সে ব্যাপারে। তা আমরা এই জায়গাটা পেরিয়ে যাওয়ার সময় কি এখনো আসেনি?
না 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 না, বরং এটাকে চাপা দেওয়ার সময়টা ক্রমাগত কেন চলছে দেববাবু, সেই নিয়ে বরং আত্ম অনুসন্ধান করলে বেটার হয় আমাদের প্রত্যেকে। যেটাকে চেপে দেওয়া কেন হয়েছে, কেন প্রত্যেকটা সরকার এসে এটাকে সযত্নে এড়িয়ে গেছে, কেন এটাকে চাপা দিয়ে দেওয়া হয়েছে, কেন এই তাণ্ডব নৃত্য শুরু হয়েছে? ঠিক আপনাদের মতো লোকজনেরও এর মধ্যে প্রভাবিত হয়ে যাচ্ছেন কিনা প্রশ্ন তো উঠে আসবেই এখানে। আমি আমার ইতিহাস জানবো না, আমার শরীরে একটা ঘা হয়েছে, আমি সেটা আমি কেন দেখবো না? যাতে এটা না হয় আর কখনো, তাহলে আমি তো সেই মতন তৈরি করতে পারবো। আমরা সেটাকে চাপা দিয়ে এড়িয়ে যাচ্ছি বারবার, কি কারণে, কি জন্য এই একটা ঐকান্তিক চেষ্টা? যদি কারোর কোনো কিছু হয়ে যায়, আবার বলছি যে এই দলটা তো নেই আর। আজকে আমার এখানে ভাগ হতে হলো কেন? পূর্ব পাকিস্তান তৈরি হওয়ার প্রক্রিয়া হলো কেন? তারপর সেখান থেকে পূর্ব পাকিস্তান হয়ে গেলে বাংলাদেশটা তৈরি হলো কেন? শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বারবার তো বারণ করেছে যে পাকিস্তানের এই তকমাটা এই বাংলার মাটির সঙ্গে কোনোভাবে কোথাও দেবেন না।
কালচারাল থট প্রসেস পুরোটাই আলাদা হতে পারে। এখানে হিন্দু মুসলমান যারা রয়েছেন তাদের ধর্মাচরণের পদ্ধতি আলাদা, কিন্তু আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা বলা ধরন তো একই ছিল। তার কথা সেই সময় শোনা হয়নি। এবং তার পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ যেভাবে স্বাধীনতার জায়গায় এলো, তার মধ্যে এই কারণটা তো স্পষ্টভাবে রয়েছে। আমি আমার ইতিহাস জানবো কেন? এটা এড়িয়ে যাওয়ার জন্য কেন লোককে ডেপুট করা হবে, কি কারণে যায়? তাহলে এরপরে জায়গা আপনি তো বলবেন নাইনটিন ফর্টি সেভেন স্বাধীনতা দিবস উদযাপনের দরকার নেই, আমার জন্মদিন পালনের দরকার নেই, ছাব্বিশে জানুয়ারির দরকার নেই, দরকার সবটা রয়েছে। গুরুত্বপূর্ণ জিনিসগুলো এড়িয়ে যাওয়ার প্রয়োজন কি? আমি জালিয়ানওয়ালাবাগ আমি ভুলবো না, কিন্তু কি ভুলে যাব? গ্রেট ক্যালকাটা কিলিং। কার সমস্যা? আমি এখানেই নিশ্চিত হচ্ছি দেবাত্মক। এখানে না মুসলিম লীগের কোন সদস্য এসে বলেছে যে এই এই বলা করা যাবে না, এই ঘটনা তোলা যাবে না, না সেই সময় আজকের দিনে যে যে রাজনৈতিক দলগুলো এক্সিস্ট করছে পাওয়ারফুল অধিকাংশ, তাদের তো অনেকেরই জন্ম হয়নি। না রাজ্য সরকার পরিচালনা করছেন যে দলটি, তার তখন জন্ম হয়নি, না ভারতীয় জনতা পার্টির জন্ম হয়নি, অনেক অনেকেরই জন্ম হয়নি। তো আমি আমার ইতিহাসটাকে আমি জানবো না কেন, দেখবো না কেন? তার আগে থেকে কিদের বিধিনিষেধ, কিসের বিধিনিষেধ, এবং তার সঙ্গে সঙ্গে অদ্ভুত রকম ভাবে পাকিস্তান এবং পশ্চিমবঙ্গের সিনেমাটা রিলিজ করে। এমনটা নয় এই সিনেমা যদি বিরাট হিট করে যায়, মানে দারুণ সত্যি ঘটনা ছিল, আর এই সিনেমাটা যদি মোটামুটি চলে কি কম লোকের টিকিট কেটে দেখতে যায়, এত রক্তাক্ত ঘটনা, তার মানে ইতিহাস তো মিথ্যে হয়ে যেতে পারে না। প্রসঙ্গটা আমার এই কারণেই অবতারণ করা ছিল।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.